রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। আজকে সকাল থেকে মানে বাইরে বৃষ্টি ছিল এবং আজকে আমরা দিনের বেলাটা একটু হালকা পাতলা রান্না করেছি, কারণ রাত্রে অন্যরকম কিছু রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেটা তোমরা দেখতেই পাবে পরে। তো আজকে সকাল থেকে কি কি হালকা রান্না করেছি চলো দেখাই।
প্রথমেই রান্নাঘরে গিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম, আর তার আগে আধ ঘন্টা মতন আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমি এবার চালের জলটা মানে ভাতের জলটা গরম হয়ে গেছে, তো এবার চালগুলোকে দিয়ে দেবো।
বড় বড় দুটো দিলেই তো হবে।
তারপরে আমি এর মধ্যে চার টুকরো আলু দিয়ে দেবো, মানে দুটো আলুকে চার টুকরো করেছি, দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার কারণ জন্য আর কি। এবার এদিকে আমি ডাল নিয়ে নেবো, মুসুর ডাল, সেটাকেও আমি ভিজিয়ে রেখে দেবো, ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো, তারপরে রান্না করব। আধ ঘন্টা পর আমি প্রেশার কুকারের মধ্যে সমস্ত ডালটা নিয়ে নেব, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, নুন আর প্রয়োজন মতন জল দিয়ে ওই তিনখানা তিনখানাই হ্যাঁ তিনখানায় সিটি দিয়ে নিয়েছিলাম। ব্যাস ডাল সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে নুন, পরে আবার বেশি করে জল মিশিয়ে যতটা পরিমাণ ডাল লাগবে নুন, মিষ্টি, হলুদ পরিমাণ প্রয়োজন মতন সব কিছু দিয়ে মিক্স করে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হলে কিছুটা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। এই পেঁয়াজ ফোড়নের ডালটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তারপরে পেঁয়াজটা যেই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ডালটা ঢেলে রেখে দেবো, যেই ডালটা আমি মিক্সড করে রেখে দিয়েছি এই যে দিয়ে দিলাম। ব্যাস একটু ফুটলেই আমার ডাল রেডি হয়ে যাবে। ডালটা আমি ঝপ করে নামিয়ে নেব। তারপরে কড়াইটা ধুয়ে আবার কিছু রান্না বসাবো। তো চলো কি রান্না করব দেখাবো। আর এখানে রয়েছে দেখো এই যে ভাত, ভাতের মধ্যে আলুগুলো সিদ্ধ হয়ে রয়েছে। আর এদিকে আমি এখানে চিচিঙ্গা কেটে কুচি কুচি করে তার মধ্যে নারকেল কেটে ভালো করে ধুয়ে ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, কালো জিরে আবারও ফোড়ন দিলাম, দিয়ে আবারও কিছুটা পেঁয়াজ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব, করে কেটে রাখা চিচিঙ্গা আর নারকেলগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে নুন দিয়ে, হলুদ দিয়ে, মিষ্টি দিয়ে পুরো সুন্দর করে ভেজে নেব। যে যেরকম কড়া খাও সেই আন্দাজে ভেজে নেবে। আমিও আমাদের যেরকম ভালোবাসি সেই আন্দাজে ভে মানে ভেজে নিলাম এটা। আর একটু মিষ্টি তো অবশ্যই দেবে, তবেই কিনা এই ভাজাটার টেস্ট হয় দারুণ। অনেকে এতে সর্ষে বাটা দিয়েও খায়, তো আমরাও মাঝে সাঝে সর্ষে পোস্ত দিয়ে খাই, কিন্তু সবসময় সেটা খাই না। মাঝে সাঝে এরকম নারকেল দিয়ে ভাজা খেতেও বেশ ভালো লাগে। এটা ভাজা হয়ে গেলে তারপরে আর বিশেষ কিছু রান্নার মতন নেই। সর্ষের তেল একটু গরম করে শুকনো লঙ্কা দিয়ে রেখে দিয়েছিলাম, তার কারণ কি আলু সেদ্ধটা যে মাখতে হবে। আর সবসময় না আলু সেদ্ধ মাখায় ওই এক গাদা নানা রকমের জিনিস কিছু দিয়ে মাখতে ভালো লাগে না। কখনো কখনো মনে হয় যে হালকা হালকা খাবার খেতে, আর সেই জন্যই এরকম খাবার। এইভাবে চিচিঙ্গা ভাজলে দারুণ লাগে। তোমরা অবশ্যই এটা ট্রাই করবে, তবে বুঝতে পারবে। খেয়েছো হয়তো অনেকেই। এরপর দেখো থালার মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল আর শুকনো লঙ্কা। তারপরে এক এক করে সেদ্ধ আলুগুলো তুলে ওর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে সেদ্ধ আলুগুলো ভেঙে সুন্দর করে আমি মেখে নেব। আর নুনটা প্রয়োজন মতনই দেবে, দিয়ে মেখে নেবে। আলু মাখায় আবার বেশি নুন হলে ভালো লাগে না। তবে আমি অনেক কিছু দিয়ে আলু সেদ্ধ মাখা খেয়েছি, কিন্তু শুকনো শুধু সর্ষের তেল আর এই শুকনো লঙ্কা দিয়ে মাখার মধ্যে একটা আলাদা স্বাদ রয়েছে, যেটা অন্য কিছুতে সেই স্বাদটা পাওয়া যায় না। অসাধারণ লাগে, একটু লাল লাল ঝাল ঝাল। এ দেখো আমার আলু সেদ্ধ মাখা হয়ে গেছে। এবার গরম ভাত নিয়ে নেব, আর তার সাথে দিয়ে দেবো কি বলো তো, ডাল। ডাল দেওয়ার পরে পাশে এক টুকরো আলু সেদ্ধ নিয়ে নেবো, আর একটু ওই চিচিঙ্গা ভাজা নেব, আর তার সাথে সাথে গরম গরম ডিম ভাজা হাত হচ্ছে সেটা পাতে পড়ে যাবে। ব্যাস, দারুণ খাবার রেডি। কি ভালো লাগলো তো বন্ধুরা। মাঝে সাঝে এরকম হালকা খাবার কিন্তু ভালো লাগে, কারণ রাত্রে কিন্তু অনেক খাবার আছে। তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে কি কি খাবার, অন্তত দেখ কিছুটা হয়তো পেয়েও গেছো ভিডিও দেখে বুঝতেই পারবে। তো যাই হোক, কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আবারও নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।